সুন্দর একটা ছেলে

আমি সব কথা বলতে পারি সবার সাথে মিশতে পারি কিন্তু কারো সাথে চিনা করি না সত্য কথা বলতেছি শুধু তোমার সাথে আমার জিনার কাজে হয়ে গেছে আমার পেটে যেই বাচ্চা এই বাচ্চা তো পাপি না যুবক বলে না না হতেই পারে না এই বাচ্চা আমার হতে পারে না এই বইলা মেয়েটার যখন গার ধরে বের করে দেওয়া হয় মেয়েটা চোখের পানি পালাইয়া কাঁদতে কাঁদতে রওনা ভাই জঙ্গলে যাইয়া কাঁদে তার পরিচয় কে হই দিতে চাই না সবাই ঘৃণা করে এত সুন্দর মেয়ে এই পাপ কাজ কেন করলো এত সুন্দর মেয়ে এই জিনার কেন করলো করলো সবাই তার ঘৃণা করে এই মেয়েটা চোখের পানে সাইরা দিয়া কান্দে পাগল বেশে ঘুরে রে ভাই সুন্দর মেয়েটা যখন বাচ্চা প্রসব করে এই সুন্দর বাচ্চাটা নিয়া মেয়েটা বলে আমি বাচ্চা কি কোথায় রাখবো এই বাচ্চাটা আমি কি করব এই বাচ্চার তো কোনো বাবা নাই এই বাচ্চা কার পরিচয় দিবে এই মেয়েটা গভীর রাতে বাচ্চাটার মুখের উপর শুয়াইয়া এই বাচ্চার সাথে প্রেমের আলোচনা চলে এইবার বাচ্চাটার দিকে তাকাইয়া মা জননী কান্দে এই বাচ্চা যেই দিনে বড় হইও রে এই বাচ্চাটা যখন আমার কাছেZigaybo মা ও মা আমার বাবা কই আমার বাবা কই আমি একটু বাবার কাছে যাইতে চাই ও মা আমি একটু বাবার আদর পাইতে চাই ও মা আমি বাবার হাতে একটু হাত মিশাইতে চাই মা গো আমি আমার বাবার কাছে যাব আমি একটু বাবার গালে চুমা দেব আমার বাবা আমারে আদর করবে আমার বাবা আমারে কপালে চুমা দিবে আর এইবার মেয়েটা চিন্তা করে এই ছেলে যখন বাবার কথা বলবে গো আমি বাবা দেখাইতে পারবো না এই সন্তানটা আমারে ঘৃণা করবে এই সন্তানটা আমারে ঘৃণা করবে আমারে মা বইলা বুঝি পরিচয় দিবে না আমার রে বুঝি মা বইলা ডাকিবে না এইবারে সুন্দর মেয়েটা ছোট্ট sultan টারে নিয়ে দিকে যাই রে এই সুলতান টারে হত্যা করার জন্য রে ভাই জঙ্গলের ভিতরে যাইয়া একটা গর্ত কইরা গো এই ছোট্ট বাচ্চাটারে যখন ঘরের ভিতর মালায় আর আরে শিশু বাচ্চা যখন মা কইরা দেয়

আমারে রে আমার মন বলে আমার সন্তান বুঝে আমারে বলতেছে মা আমি কি অপরাধ করেছিলাম কেন আমারে কোথায় পাইবো কারো কাছে সমাধানে পাই না মুরব্বীদের কাছে বলে আমি তো এরকম পাপ করেছি মুরব্বীরা সমাধান দিতে পারে না এইবারে মুরব্বি হে মা গো

যে মহিলাটার চেহারা এত সুন্দর ছিল রে রাস্তার ভিতর যখন বের হইতো যুবকেরা তাকায়া থাকতো এই মহিলাটা একটা নয় দুইটা নয় হাজার হাজার ছেলেদেরকে পাগল বানাইতো এই মেয়েটা একবার একটা ছেলের সাথে সম্পর্ক কইরা সিনা করেছে রে আমার আল্লাহ সূরা বানী ইসরাঈলের ভিতর উল্লেখ করে না ওয়ালা তাকুল

জীবনা বন্ধুদের আমায় আল্লাহ নিষেধ করছে ওয়ালা তাকরা বুঝিনা আরে জিনার কাছে যাওয়া যাইব না এই সুন্দরী মেয়েটা আরে সুন্দর একটা ছেলের প্রেমে পাগল হইয়া রে জিনার কাছে লিপ্ত হইয়া গেছে এই মেয়েটা কখনো zina করছে গো

আমারের নি বাকিরা সেইটা বলো এই বাচ্চার সমাধান কি করবো

আমি কথা বলতে পারি সবার সাথে মিশতে পারি কিন্তু কারোর সাথে করি নাই সত্য কথা বলতেছি শুধু তোমার সাথে আমার সেনারে কাজ হয়ে গেছে আমি তো পাপি গো তুমিও পাপি কিন্তু আমার পেটে যেই বাচ্চা এই বাচ্চা তো পাপি না যুবক বলে না না হতেই পারে না এই বাচ্চা আমার হতে পারে না এই বইলা মেটারে যখন গার ধরে বের করে দেওয়া হয় মেটা সুকের পানি পালায়া খানতে খানতে রওনা দিছে ভাই জঙ্গলে যাইয়া কান্দি তার পরিচয় কেউই দিতে চাই না সবাই ঘৃণা না করে এত সুন্দর মেয়ে এই পাপ কাজ কেন করলো এত সুন্দর মেয়ে এই জিনার কেন করলো সবাই তারে ঘৃণা করে এই মেয়েটা চোখের পানে সাইরা দিয়া কাঁদে পাগল বেশে করে রে ভাই সুন্দর মেয়েটা যখন বাচ্চা প্রসব করে এই সুন্দর বাচ্চাটা নিয়ে আমি বলে আমি বাচ্চাকে কোথায় রাখবো এই বাচ্চাটা রে আমি কি করব এই বাচ্চার তো কোনো বাবা নাই এই বাচ্চা কার পরিচয় দিবে এই মেয়েটা একটা গভীর রাত্রে বাচ্চাটার মুখের উপর এই বাচ্চার সাথে প্রেমের আলাপ করে রে মা সুস্থানের প্রেমের আলোচনা চলে এইবার বাচ্চাটার দিকে তাকাইয়া মা সননি কান্দে এই বাচ্চা সেই দিন বড় হই ওরে এই বাচ্চাটা যখন আমার কাছে শিখাইব মা ও মা আমার বাবা কই মা আমার বাবা কই আমি একটু বাবারের কাছে যাইতে চাই ও মা আমি একটু বাবার আদর পাইতে চাই ও মা আমি বাবার হাতে একটু হাত মিশাইতে চাই মা গো আমি আমার বাবার কাছে যাব আমি একটু বাবার গালে চুমা দেব আমার বাবা আমারে আদর করবে আমার বাবা আমারে কপালে চুমা দিবে আর এইবার মেয়েটা চিন্তা করে এই ছেলে যখন বাবার কথা বলবে গো আমি বাবা দেখাইতে পারবো না এই সন্তানটা আমারে ঘৃণা করবে এই সন্তানটা আমারে ঘৃণা করবে আমারে মা বইলা বুঝি পরিচয় দিবে না আমার আরে বুঝি মা বইলা ঢাকিবে না এইবারে সুন্দর মেয়েটা ছোট্ট sultan টারে নিয়ে আস জঙ্গলের দিকে যাই রে এই sultan টারে হত্যা করার জন্দরে ভাই জঙ্গলের ভিতরে যাইয়া একটা গর্ত কইরা গো ছোট বাচ্চাটারে যখন ঘরের ভিতর বায়ায় আরে শিশু বাচ্চা যখন মা মা কইরা কান্দে করণ রাজ পাওয়ার পরে মায়া লাগে না শুধু চিন্তা আমার সন্তান যখন বড় হইব গো আমার সন্তান যখন আমার কাছে বলবে মা আমার বাবা কই আমি তো তার বাবাকে আইনা দিতে পারবো না আমি এই সন্তানের সামনে কেমনে মুখ দেখাবো আমার সন্তান আমারে গিনা করবে অতএব আমি ছোটবেলায় আমার সন্তান তারে মাইরা পালাই গো আমি সন্তানকে এই মুখটা দেখাইতে পারবো না এই হইলা সন্তানকে হত্যা কইরা আর বাড়ির ভিতর

আমার মনে বলে আমার সন্তান বুঝে আমার বলতেছে মা আমি কি অপরাধ করেছিলাম আমার পাইব কারো কাছে সমাধানে পাই না মুরব্বীদের কাছে বলে আমি তো এরকম পাপ করেছি মুরব্বীরা সমাধান দিতে পারে না এক মুরব্বি পায় মা সমাধান যদি পাইতে হয় নবীর দরবারে যাও তার কাছে বললে সমাধান পাওয়া যাইব এই মেয়েটা কানতে কানতে নবীর দরবারে মুসা নবীর কাছে কান্দার কয় নবী গো ও নবী গো আমি তো অপরাধী মোসা নবী বলতেছে কি অপরাধ বলতেছে নবী আমার জীবনে আমি যে পাপ করছি আল্লাহ কি আমার পাপ মাফ করবে

Uh oh

अला पीरिया

আমার পাপ কি আমার আল্লাহই মাফ করবনি আমার পাপ কি ক্ষমা করবনি এইবার মুসা নবী কি এমন পাপ করেছ এই মহিলাটা কান্দে আর কয় হুজুর আমি zina করেছ মহিলাটা কান্দারে কয় হুজুর আমি zina করেছি

এইবার মুখটা ঘুরাইয়া মুসা যাবি রাগ করে দূর হয়ে যাও পাপি দুরু হয়ে যাও দূর হয়ে যাও

আমাদের আমি আবার দূরে বালাইয়ের হুজুর হুজুর আমারে মাফ কইরা দেন আর জীবনে কোনো দিন অন্যায় করব না আর জীবনে কোনো দিন জিনা করব না আর জীবনে কোনো দিন পাপ কাজ করব না এই মুহূর্তে আমারে তওবা পড়াইয়া দেন মুসা নবী কয় মাগো তাড়াতাড়ি সেই রাজাও আমার দরবারে তোমারে থাকতে দেব না তোমার পাপে মুখটা নিয়ে যাও আমি তোমার দরবারে দেখতে চাই না মেটা কান্দে আর কয় আমার পাপি মুখ যদি আজকে নবী আপনি না দেখে নেগো আমার মালিক রে আমি ক্যামনে এই মুকুট দেখাব মুগ দেখাবি কামনের বান্দা মুগ দايا কবি করে মুগ দেখাবি কারের বান্দা মুগ দايا কবি করে

মেয়েটা কান্দে কান্দে রওনা দিছে রে এই মেয়েটা কান্দে আর কয় আল্লাহ নবীর চরণে ঠাই পাইলাম না রে বাবু আমি তো পাপ কইরাই পালাইছি আমার পাপের কি কোনো ক্ষমা হইব না আল্লাহ কাইয়ে জিবরাইল যে তাকায়া দেখ আমার বান্দি অপরাধে কইরা জোকের পানি বালাইরা নবীর দরবারের দিকে বিদায় হইরে ও জিবরাইল যা যা

ए <coughs>

আবার যেই বাচ্চা হয়েছে বাচ্চাটারও হত্যা করুে জিবু রাই কয় হুজুর কুজুর এর সে বড় অপরাধী কিয়ার নাই এইবার জিবরাই

নামাজ নাই বন্ধুরা আমার আমার নবী বলেছে যার ভিতরে নামাজ নাই লাই মান আলী মাল্লা মান তলা হুয়ালা সালাত আলী মাল্লা তুহুর আলা হুয়ালা দীন আলী মাল্লা মান তলা হু ইনমা মাউদিউ সালাত মিন আদিনি কা আল আসি মিন আল জাসাদি আমার নবী কয় যার ভিতরে নামাজ নাই গো আর ভিতর ইসলাম ধর্মই নাই একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হচ্ছে মাথা আমার নবী বলছেন একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত সব চাইতে দামি অঙ্গ মাথা গো আর ইসলাম ধর্মের ভিতর সব চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ এই আল্লাহর রসুল বলেছে যে তোমরা কি করো নামাজ মমিনের জন্য মিরাজ আসলাত মিরাজুল